চার কন্যা সন্তান, তার ভিতরে বিশ্ব মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন চরিত বিভিন্ন দিক দিয়ে আপনারা শুনছিলেন। যে ফাতেমা ছিলেন জান্নাতের রানী, যে ফাতেমা দুনিয়ায় এত ইবাদত বান্দিগি করেছেন, কিন্তু সেই ফাতেমা কোনোদিন এটা চিন্তা করিনি যে আমার আব্বাজান নবী, আমার আব্বাজান হলো পয়গম্বর, কিয়ামতের দিন আমার আব্বাজান আমাকে সুপারিশ করবে, তাই ইবাদত বান্দিগি কম বেশি করলেও অসুবিধে নেই, এটা চিন্তা করিনি। কথা ঠিক কিনা? তো বিশ্ব নবী তিনি নিজেই বলেছেন, আমি কন্যা সন্তানের পিতা, মেয়েদের পিতা। কারণ আমার বিশ্ব নবী দুনিয়ায় থাকতে থাকতে তিন মেয়েকে হারিয়ে ফেলেছিলেন, কেবলমাত্র ছোট মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর ইন্তেকালের 6 মাস পরে ইন্তেকাল করেন। কথা ঠিক কিনা? বিশ্ব নবীর মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্ব নবীকে অত্যন্ত মহব্বত করতেন, আব্বাজানে না দেখে তিনি থাকতে পারতেন না। যখন বিশ্ব নবী ফাতেমার সাথে আলীর সাথে যখন বিবাহ দিলেন, তো বিশ্ব নবীর বাড়িতে কয়েকদিন থাকার পরে আমার বিশ্ব নবী ডেকে বলছেন, ফাতেমা, এবারে তোমার শ্বশুর বাড়ি যেতে হবে, এবার তোমার আমার এই বাড়ি ছাড়তে হবে, তোমার শ্বশুর বাড়িতে তুমি জীবন যাপন করবে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজানের কথা শুনে ঝরঝর ঝরঝর করে কাঁদে। ফাতেমা ঘরের ভিতরে এত কাদা কাঁদে, ফাতেমা চোখের পানি গড়ে গড়ে পড়ে। আমার বিশ্ব নবী ফাতেমার কাছে গিয়ে বলেন, ফাতেমা, ওমা ফাতেমা, তুমি কেন কাঁদো? ও ফাতেমা, তুমি কেন চোখের পানি ফেলাও? ও মা ফাতেমা, তোমার আমি অনেক জিনিসপত্র দিতে পারিনি, আমি তোমার একটা মূল্যবান কম্বল কিনে দিতে পারিনি, আমি তোমার একটি খাট দিতে পারিনি। ও মা ফাতেমা, তুমি এটা মনে করতেছ আশেপাশে যত মেয়েরা শ্বশুর বাড়িতে যায় অনেক জিনিসপত্র নিয়ে নেয়, ও মা ফাতেমা, তোমার আব্বা জান এমন জিনিসপত্র তোমার দিতে পারবে না। কেন কেন? ও ফাতেমা, তুমি শুনে রাখো ফাতেমা, তোমার আব্বা জান গরিব, তোমার আব্বা জান এমন ভালো এমন জিনিস যা অনেক মানুষেরা যেটা দেয় তোমার আব্বা জান দিতে পারবে না। আর জিনিসপত্র না পেয়ে কি তুমি ক্রন্দন করছো, তুমি কি কাঁদছো? ফাতেমা, পাড়ার যত মেয়েরা শ্বশুর বাড়িতে যায় অনেক মূল্যবান জিনিস নিয়ে যায়, আর তোমাকে আমি দিতে পারছি না বলেই কি তুমি কান্নাকাটি করছো? দেখেন, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্বু আমি জিনিসপত্র, আমি অধিক মূল্যবান জিনিস আমি চাইনে, খাট আলমারি তোষক আমি চাইনে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তবে কেন কাঁদতেছো ফাতেমা? ফাতেমা ডেকে বললেন, আব্বা জান, আমি এই জন্যে কাঁদি, আপনাকে না দেখলে আমি থাকতে পারি না, এক বেলা যদি না দেখি ও আব্বু জান, আমি ফাতেমা বাড়িতে থাকতে পারি না, আপনার না দেখি আমি সইতে পারি না, থাকতে পারি না। ও আমার আব্বা জান, আমি যখন শ্বশুর বাড়িতে চলে যাব, আপনাকে না দেখলে আমি ফাতেমা থাকতে পারবো না। আমার নবী কেঁদে বললেন, আমার বিশ্ব নবী কাঁদে। ফাতেমাকে ডেকে বললেন, ও মা ফাতেমা কেঁদো না, ও ফাতেমা তুমি এমন করে চোখের পানি ফেলো না, তোমার আব্বা জান কথা দিচ্ছে, মাঝে মাঝে তোমার বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা করে আসবে।
একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
মদিনায় যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারিলাম না। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনায় যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারিলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনায় যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারিলাম না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
তো জোরে হবে না? মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর,
क्या कहना।
পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনায় যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারিলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনায় যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারিলাম না। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
মদিনায় আমরা যেতে চাই না চাই?
চাই।
তাহলে সেই নবীকে আমরা একটু ডাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
আমরা তোমার পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনায়, এ দেশেতে আর ভালো লাগে না, যেতে চাই সোনার মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমার ছাড়া রইতে পারি না, এ দেশেতে আর ভালো লাগে না, যেতে চাই সোনার মদিনায়। জোরে ইয়া রাসূলুল্লাহ। সুন্দর হচ্ছে, একটু জোরে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমার ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূলুল্লাহ। নবী গো, নবী গো, হাসরের মাঠে কেউ হবে না মোদেরই সাথে। কথা ঠিক না বলুন? নবী ছাড়া সুপারিশ কেউ করতে পারবে? একটু জোরে বলুন, পারবে?
না,
কেউ পারবে না। নবী গো হাসরের মাঠে কেউ হবে না মোদেরই সাথে, আপনি এসে হাতি ধরে, আপনি এসে হাতি ধরে নিয়ে যেও জান্নাতে, ভরসা মোদের তুমি আমাদের। বলুন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আমরা তোমার পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনায়, এ দেশেতে আর ভালো লাগে না, যেতে চাই সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহর নবী আমার, বিশ্ব নবী আমার ফাতেমাকে ডেকে বললেন, ও মা ফাতেমা, তুমি এমন করে কেঁদো না ফাতেমা, আমি তোমার সঙ্গে যেগুলো পাঠাবো। আমার নবী ফাতেমার হাতে তুলে দিলেন একটা জাতা আর একটি আপনার আপনার নাকড়ি, এমন করে সংসারে কিছু জিনিস ফাতেমার কাছে দিলেন। দিয়ে বললেন, মারে ও ফাতেমা, তুমি শুনে রাখো ফাতেমা, আমি এমন একটা ছেলের হাতে তোমার তুলে দিচ্ছি মা, হয়তো তোমার ঠিক মতন খেতে দিতে পারবে না। ও ফাতেমা, তুমি একবার শুনে রেখে দাও ফাতেমা, জেনে রেখে দাও, তোমার স্বামীর সাথে যেন বিয়াদবি করবে না কোনদিন, তোমার কথাই যেন তোমার স্বামী কষ্ট না পায়। ও ফাতেমা, এমন কিছু যেন চেয়ে তুমি বসবে না যে আমার এটা দিতে হবে ওটা দিতে হবে। কোনদিন স্বামীর সাথে যেন ঝগড়া তুমি বাঁধাবে না। ও ফাতেমা, তুমি শুনে রাখো ফাতেমা, তোমার আব্বা জান নবী, তোমার আব্বা জান হলো পয়গম্বর, তোমার আব্বা জানের ভরসায় যেন তুমি থেকো না যে ময়দানে মাহশারে আমার আব্বা জান আমার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আব্বুজান বিশ্ব নবী ফাতেমার শিখিয়ে দিচ্ছে এইভাবে এইভাবে চলবে, খবরদার বিয়াদবি করবে না। ফাতেমা বাড়িতে চলে গেলেন। যাবার পরে আমার নবী মাঝে মাঝে ফাতেমার বাড়িতে যাইতেন। একদিন আমার নবী ফাতেমার বাড়িতে চলে গেলেন। আহারে আঙিনায় দাঁড়িয়ে, উঠানে দাঁড়িয়ে আমার নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালামের আওয়াজ আসলো না, সালামের জবাব যখন আসলো না, আমার নবী আবারও সালাম দিলেন। দেওয়ার পরে ঘর থেকে যখন সালামের আওয়াজ আসলো না, তৃতীয়বার সালাম দেওয়ার পরে ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুমুস সালাম। আমার নবী ডেকে বললেন, ও মা ফাতেমা, আমি একবার দুবার তিনবার সালাম দিলাম, ও মা কেন তুমি এত দেরি করে উত্তর দিলে? দরজাটা খুলে দাও। ফাতেমা ডেকে বলেন, আব্বু জান, আজকে ঘরের দরজা আমি খুলবো না। ফাতেমা কাঁদে, ফাতেমা চোখের পানি ফেলায়। ঘরের ভিতর থেকে আওয়াজ দিলেন, ও আব্বু জান, আজকে আর আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না, আজকে সাক্ষাৎ হবে না। তো বিশ্বনবী চিন্তায় পড়ে গেলেন, কি হয়েছে মা, কি অসুবিধা তোমার? প্রতিদিন আমার সালামের আওয়াজ শুনে তুমি দরজাটা খুলে দাও, আমার সাথে তুমি কথা বলো, আমার না দেখলে থাকতে পারো না, আর আজকের তুমি কেন আসছো না? কি হয়েছে? বাড়ি কি কোনো অশান্তি হয়েছে? কোনো ঝগড়া ঝামেলা হয়েছে? ফাতেমা কাঁদেন। ফাতেমা কাঁদতে কাঁদতে বলেছিলেন, আব্বু জান, আমার বাড়িতে কোনো অশান্তি হয়নি, বাড়ি কোনো ঝগড়া ঝামেলা হয়নি। ও আব্বু জান, আজকে আমি এই জন্য আপনার সামনে দাঁড়াতে পারবো না। আমার গায়ে এমন একটা বস্ত্র, একটা কাপড় আছে, যে কাপড়টা আমি মাথা ঢাকলে আমার পা বার হয়ে যায়, আবার পা ঢাকলে আমার মাথা আগলা হয়ে যায়। এমন অবস্থাতে আপনার সাথে আমি কি করে দাঁড়াবো? ফাতেমা কেমন পদ্মাসীন ছিলেন চিন্তা করেন। পা ঢেকতে গেলে মাথা বার হয়ে যাচ্ছে, চুল বার হয়ে যাচ্ছে, আবার কপাল ঢেকতে গেলে, মাথা ঢাকতে গেলে পা বার হয়ে যাচ্ছে। এমন একটা বস্ত্র, এমন একটা চাদর আমি পরে আছি। তাহলে ফাতেমার সংসারটা কেমন ছিল? আমার নবী ডেকে বললেন, ও ফাতেমা, তোমার আব্বা জান এসেছে। আমার ফাতেমা, ফাতেমা, দরজাটা খুলে দাও। ভাইরা শুনে রেখে দেন, আমার নবীর সঙ্গে আমার নবীর একজন সাহাবী ছিলেন, তার বয়স অনেক কম। আমার নবী ডেকে বললেন, ও ফাতেমা, দরজাটা খুলে দাও মা। ফাতেমা ডেকে বলেন, আব্বু জান, না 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 না, আজকে আপনার সামনে আমি দাঁড়াতে পারবো না। ও ছেলেরা, ও মেয়েরা, ও মা বোনেরা, ফাতেমা আর জিন্দেগিতে তিনি কেমন করে দুনিয়াদারি করেছেন, কত কষ্ট করেছেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালো একটা শাড়ি পরতে পারেননি। ফাতেমা শাড়ি পরতেন কয়েক জায়গায় তালি দেওয়া, কয়েক জায়গায় সেলাই করা। ফাতেমা এমন করে দুনিয়াদারি করেছেন। ভাইরা শুনে রেখে দেন, ফাতেমার একদিন নয় দুদিন নয়, একাধিক দিন পার হয়ে যেত, ফাতেমার খাওয়া হতো না, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতেন না। আমার বিশ্ব নবী ফাতেমা কি লক্ষ্য করি বলেন, ফাতেমা কি হয়েছে বলো, তোমার শরীরটা এত অসুস্থ? বলে, আব্বু জান, আমার কয়েকদিন খাওয়া না, আমি ফাতেমার সইতে পারি না। আমার নবী কেঁদে ফেললেন, ও মা ফাতেমা, তুমি এমন করি কেঁদো না, আমি তোমার জন্যে খাওয়ার ব্যবস্থা করব। এই বলে বিশ্ব নবী আমার ফাতেমার বাড়ির থেকে রওনা হলেন। মদিনার রাস্তা দিয়ে দিয়ে যায় আর বলে, কে কাজে নেবে, কে কাজে নেবে। এমন করতে করতে এক ইহুদি, এক যুবক আমার নবীর কণ্ঠস্বর শুনে বললেন, আমার বাড়িতে কাজ করবে, কুয়ো থেকে পানি তুলতে হবে, এক বালতি পানি তুলে তোমাকে দুটি খেজুর দেবো।